হ্যালো এভরিওয়ান, আমি Rishi and welcome to mathotube Bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমরা ক্লাস সেভেনের কষে দেখি চারের পার্ট থ্রি সলভ করব, যেখানে আমরা কষে দেখি চারের সাতের দাগ থেকে শুরু করে নয়ের দাগ পর্যন্ত প্রত্যেকটা অঙ্ক ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করব। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। কষে দেখি চারের সাতের দাগের প্রশ্নটা কি বলছে দেখো, দুটি উদাহরণ দিয়ে দেখায় যে পূর্ণ সংখ্যার গুণ বিনিময় নিয়ম মেনে চলে কিন্তু পূর্ণ সংখ্যার ভাগ বিনিময় নিয়ম মেনে চলে না। ঠিক আছে, তো এখানে দুটো উদাহরণ দিতে বলেছে, আমরা একটা করে উদাহরণ দিয়ে দেখিয়ে দেবো। ঠিক আছে, আমরা প্রথমে এখানে গুণের ক্ষেত্রে দেখাবো যে পূর্ণ সংখ্যার গুণ বিনিময় নিয়ম মেনে চলে। তো প্রথমে আমরা লিখব গুণের ক্ষেত্রে, গুণের ক্ষেত্রে, ঠিক আছে, দিয়ে বাম পক্ষ ডান পক্ষ লিখব, বাম পক্ষ এদিকে ডান পক্ষ। ঠিক আছে, তাহলে বাম পক্ষ ডান পক্ষ লিখে নিয়েছি। এবার বাম পক্ষে আমরা ধরো দুটো সংখ্যা নিলাম, মাইনাস নয় গুণিত প্লাস সাত। ঠিক আছে, তাহলে মাইনাস নয় আর প্লাস সাত দুটো সংখ্যা পূর্ণ সংখ্যা গুণ করছি আমরা এখানে। তাহলে প্লাসে মাইনাসে কী হবে দেখো, মাইনাস নয় প্লাস সাত, তাহলে মাইনাস প্লাস গুণ করে কী হবে মাইনাস সাত নয় তেষট্টি। তাহলে বাম পক্ষের আমাদের রেজাল্ট কত আসছে মাইনাস তেষট্টি। এবার আমরা ডান পক্ষে দেখব, আমরা কি দেখছি এখানে পূর্ণ সংখ্যার গুণ বিনিময় নিয়ম মেনে চলে কিনা। তাহলে বিনিময় নিয়মে কী হবে, প্রথম সংখ্যাটা দ্বিতীয় স্থানে চলে যাবে এবং দ্বিতীয় সংখ্যাটা প্রথম স্থানে চলে আসবে। তাহলে ডান পক্ষে কী হবে প্লাস সাত গুণিত মাইনাস নয়, ঠিক আছে, সমান দেখো প্লাস গুণিত মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে কী হবে মাইনাস সাত নয় তেষট্টি। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষে কী আসছে, বাম পক্ষের রেজাল্ট আসছে মাইনাস তেষট্টি, ডান পক্ষের রেজাল্ট আসছে মাইনাস তেষট্টি। তাহলে অতএব বা যেহেতু আমরা এখানে লিখব যেহেতু বাম পক্ষ সমান ডান পক্ষ, অতএব পূর্ণ সংখ্যার পূর্ণ সংখ্যার গুণ বিনিময় নিয়ম মেনে চলে। ঠিক আছে, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ পেয়ে গেলাম, সেই জন্য পূর্ণ সংখ্যার গুণ বিনিময় নিয়ম মেনে চলছে। তাহলে আমরা প্রমাণ করে দিলাম যে পূর্ণ সংখ্যার গুণ বিনিময় নিয়ম মেনে চলে, তাহলে এটা ঠিক আছে। এইবার কি বলছে দেখো, কিন্তু পূর্ণ সংখ্যার ভাগ বিনিময় নিয়ম মেনে চলে না, অর্থাৎ পূর্ণ সংখ্যার ভাগ যে বিনিময় নিয়ম মেনে চলে না সেটাও আমাদেরকে দেখাতে হবে। এবার আমরা এখানে লিখবো ভাগের ক্ষেত্রে, ভাগের ক্ষেত্রে, ঠিক আছে, তা ভাগের ক্ষেত্রে এখানেও বাম পক্ষ ডান পক্ষ, বাম পক্ষ এদিকে ডান পক্ষ, ঠিক আছে, এদিকে বাম পক্ষ এদিকে ডান পক্ষ। এবার ধরো বাম পক্ষে দুটো সংখ্যা নিয়ে নিই, মাইনাস নয় ভাজিত প্লাস তিন, ঠিক আছে। তাহলে মাইনাস নয়কে প্লাস তিন দিয়ে ভাগ করলে কী হবে, সমান মাইনাস নয় বাই প্লাস তিন। তাহলে গুণের মতো ভাগের ক্ষেত্রেও মাইনাস প্লাস থাকলে কী হবে, মাইনাসে প্লাসে মাইনাস, আর নয়কে তিন দিয়ে ভাগ করলে কী হয়, তিন তিরিখে নয়, অর্থাৎ বাম পক্ষের রেজাল্ট কত আসছে, মাইনাস তিন। এবার আমরা ডান পক্ষটা চেক করে দেখবো, তো ডান পক্ষে কী হবে, প্লাস তিনটা আগে যাবে, মাইনাস নয়টা পরে আসবে, তাই সমান প্লাস তিন ভাজিত মাইনাস নয়, ঠিক আছে, সমান কী হবে, প্লাস তিন বাই মাইনাস নয়। তাহলে প্লাসে মাইনাসে কী হবে, প্লাসে মাইনাসে তো মাইনাস হবে, কিন্তু তিন বাই নয় মানে কি, তিন একে তিন, তিন তিরিখে নয়, সমান মাইনাস এক বাই তিন। তাহলে বাম পক্ষের রেজাল্ট কত আসছিল, মাইনাস তিন, ডান পক্ষের রেজাল্ট কত আসছে, মাইনাস এক বাই তিন। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ হচ্ছে না, তাহলে এখানে আমরা লিখবো যেহেতু বাম পক্ষ not is equal to অসমান চিহ্ন এটা, ঠিক আছে, যে উভয় পক্ষ সমান হচ্ছে না সেটা আমরা বোঝাচ্ছি এই চিহ্নটার সাহায্যে। তাহলে বাম পক্ষ not is equal to ডান পক্ষ, অতএব পূর্ণ সংখ্যার ভাগ বিনিময় নিয়ম মেনে চলে না, আর এটা হয়ে যাবে আমাদের উত্তর। তাহলে প্রথম উত্তর আমরা এখানে পেয়ে গেলাম যে পূর্ণ সংখ্যার গুণ বিনিময় নিয়ম মেনে চলে, সেটা আমরা প্রমাণ করে দিয়েছি, এবং এরপর আমরা এটাও প্রমাণ করলাম যে পূর্ণ সংখ্যার ভাগ বিনিময় নিয়ম মেনে চলছে না। এরপর আটের দাগের প্রশ্নটা কি বলছে দেখো, দুটি উদাহরণ দিয়ে দেখায় যে পূর্ণ সংখ্যার গুণ বিচ্ছেদ নিয়ম মেনে চলে কিন্তু পূর্ণ সংখ্যার ভাগ বিচ্ছেদ নিয়ম মেনে চলে না। তো এখানে দুটো উদাহরণ দিতে বলেছে, আমরা একটা করে উদাহরণ দিয়ে দেখিয়ে দেবো। তো প্রথমে আমরা এখানে লিখব গুণের ক্ষেত্রে, গুণের ক্ষেত্রে এবার বাম পক্ষ ডান পক্ষ, বাম পক্ষ এদিকে ডান পক্ষ। তো বাম পক্ষে ধরো একটা সমীকরণ নিয়ে নিই, একটা সংখ্যা নয় গণিত আট যুক্ত তিন, ঠিক আছে। তাহলে এই যে একটা সমীকরণ তোমরা দেখতে পাচ্ছ নয় গণিত আট যুক্ত তিন, বিচ্ছেদ নিয়ম যদি ভ্যালিড হয় তাহলে এটা কি হবে, এই যে নয়ের সঙ্গে একবার আটের গুণ হবে, আবার নয়ের সঙ্গে একবার তিনের গুণ হবে, অর্থাৎ নয় গণিত আট তো নয় গণিত তিন, অর্থাৎ এই দুটো সমীকরণের রেজাল্ট একই হবে।
ঠিক আছে, তাহলে তখনই আমরা বলতে পারবো যে বিচ্ছেদ নিয়মটা কাজ করছে। তো আমরা বাম পক্ষের রেজাল্টটা বের করি প্রথমে, কি আসছে দেখি। তাহলে নয় গণিত, প্রথমে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করব, তাহলে আট আর তিন যোগ করলে কি হয়, আট আর তিনে এগারো, তাহলে নয় গণিত এগারো সমান নয় এগারো নিরানব্বই, অর্থাৎ বাম পক্ষের রেজাল্ট আসছে নিরানব্বই। এবার আমরা ডান পক্ষটা চেক করবো, সমান আট নয় কত হয় গুণ করলে আট নয় বাহাত্তর যুক্ত তিন নয় সাতাশ, তাহলে বাহাত্তর আর সাতাশ যোগ করলে কি হয় সাত আর দুই নয়, আবার এখানে সাত আর দুই নয় নিরানব্বই। অর্থাৎ দেখো বাম পক্ষ আর ডান পক্ষের রেজাল্ট কিন্তু একই আসছে। এখানে আমরা লিখবো যেহেতু বাম পক্ষ সমান ডান পক্ষ, অতএব পূর্ণ সংখ্যার গুণ বিচ্ছেদ নিয়ম মেনে চলে। ঠিক আছে, তাহলে এটা একটা উত্তর বেরিয়ে গেল আমাদের, যে পূর্ণ সংখ্যার গুণ বিচ্ছেদ নিয়ম মেনে চলে সেটা আমাদেরকে দেখাতে হবে, এটা বের করে নিলাম আমরা। এরপর কি বলেছে যে পূর্ণ সংখ্যার ভাগ সর্বদা বিচ্ছেদ নিয়ম মেনে চলে না। এবার আমরা কি লিখবো, ভাগের ক্ষেত্রে, ভাগের ক্ষেত্রে বাম পক্ষ সেম একদম, ঠিক আছে, বাম পক্ষ ডান পক্ষ, যেমন আগেরটা আমরা বাম পক্ষ ডান পক্ষ করেছিলাম, এখানেও বাম পক্ষ ডান পক্ষ হবে। তাহলে ডান পক্ষ, ধরো বাম পক্ষে একটা সমীকরণ নিয়ে নিই, যে মাইনাস ষোলো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ভাজিত সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে মাইনাস চার যুক্ত প্লাস দুই, ঠিক আছে। এবার আমরা বাম পক্ষের রেজাল্টটা বের করব। তাহলে মাইনাস ষোলো ভাজিত সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে মাইনাস চার যুক্ত প্লাস দুই মানে কি মাইনাস ষোলো, এটা আমরা এখানে লিখে নেবো যে ডান পক্ষে কি হওয়া উচিত অ্যাকচুয়ালি ভাগের ক্ষেত্রে যদি বিচ্ছেদ নিয়ম খাটে, তাহলে মাইনাস ষোলো ভাজিত মাইনাস চার যুক্ত মাইনাস ষোলো ভাজিত প্লাস দুই, ঠিক আছে। যে মাইনাস ষোলোকে একবার চার দিয়ে ভাগ করবো, আবার মাইনাস ষোলোকে একবার দুই দিয়ে ভাগ করবো, সেটা করেছি আমরা এখানে। তো বাম পক্ষ সমান যদি ডান পক্ষ হয়ে যায় তাহলে ভাগের ক্ষেত্রে বিচ্ছেদ নিয়মটা কাজ করবে। তো এবার আমরা বের করবো এটা, তাহলে মাইনাস ষোলো, প্রথম আমরা ব্র্যাকেটের কাজ করবো, সেকেন্ড ব্র্যাকেটের কাজ হবে এখানে প্লাস ভাজিত, সরি এখানে ব্র্যাকেটগুলো তুলবো, তাহলে মাইনাস চার, দেখো ব্র্যাকেটের বাইরে প্লাস ভেতরে প্লাস, প্লাসে প্লাসে প্লাস হচ্ছে প্লাস দুই, এখানে প্লাস দুই না দিয়ে এমনি শুধু দুই দেওয়া যেত, কিন্তু জাস্ট তোমাদের সুবিধার জন্য আমি এখানে প্লাস দুই দিয়েছি ব্র্যাকেটের মধ্যে, সমান মাইনাস ষোলো ভাজিত মাইনাস চার প্লাস দুই, এখানে চারটে মাইনাস এখানে দুটো প্লাস, তাহলে এই দুটো প্লাস কী করবে, এখানে চারটে মাইনাসের দুটো মাইনাসকে এলিমিনেট করবে, তাহলে এখানে দুটো মাইনাস পড়ে থাকবে, অর্থাৎ এখানে কি পড়ে থাকবে মাইনাস দুই, তাহলে এখানে মাইনাস চার প্লাস দুই সমান মাইনাস দুই, তাহলে মাইনাস ষোলো ভাজিত মাইনাস দুই সমান আমরা এখানে কি লিখতে পারি, সমান এখানে কি হবে মাইনাস ষোলো ভাজিত মাইনাস দুই মানে কি মাইনাস ষোলো বাই মাইনাস দুই। দেখো গুণের ক্ষেত্রে মাইনাসে মাইনাসে প্লাস, এক্ষেত্রেও সেম প্লাস, আর ষোলোকে দুই দিয়ে ভাগ করলে কত হয় আট, ঠিক আছে, মাইনাস ষোলোকে মাইনাস দুই দিয়ে ভাগ করলে কি হবে প্লাস আট। এরপর নেক্সট আমরা ডান পক্ষটা ক্যালকুলেট করব। এখানে মাইনাস দুই ফার্স্ট ব্র্যাকেটটা দেওয়ার কারণ হচ্ছে দুইয়ের আগে মাইনাস আছে, সেই জন্য আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি, ঠিক আছে। এবার আমরা ডান পক্ষটা দেখব, সমান মাইনাস ষোলো ভাজিত মাইনাস চার মানে কি মাইনাস ষোলো বাই মাইনাস চার, এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, যুক্ত মাইনাস ষোলো ভাজিত প্লাস দুই মানে কি মাইনাস ষোলো বাই প্লাস দুই, ঠিক আছে, সমান দেখো মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, ষোলোকে চার দিয়ে ভাগ করলে কি হয় চার চারে ষোলো, প্লাস মাইনাস ষোলো প্লাস দুই, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস ষোলোকে দুই দিয়ে ভাগ করলে হয় আট, তাহলে মাই প্লাস চার প্লাস মাইনাস আট। এবার আমরা ফার্স্ট ব্র্যাকেটগুলো তুলবো, তাহলে প্লাস চার, দেখো ব্র্যাকেটের বাইরে প্লাস ভেতরে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, তাহলে প্লাস চার মাইনাস আট সমান কী হবে, এখানে দেখো চারটে প্লাস আর আটটা মাইনাস, তাহলে আটটা মাইনাসের মধ্যে চারটে মাইনাস, এই চারটে প্লাসকে এলিমিনেট করে দেবে, বাকি চারটে মাইনাস আরও পড়ে থাকবে এখানে, তাহলে মাইনাস চার। তাহলে আমাদের বাম পক্ষের রেজাল্ট কি আসছে প্লাস আট, ডান পক্ষের রেজাল্ট আসছে মাইনাস চার, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ হচ্ছে না, যেহেতু বাম পক্ষ not is equal to ডান পক্ষ, অতএব পূর্ণ সংখ্যার ভাগ বিচ্ছেদ নিয়ম মেনে চলে না, এটা হয়ে যাবে আমাদের উত্তর, ঠিক আছে। এরপর নয়ের দাগের প্রশ্নটা কি বলেছে দেখো, মান নির্ণয় করি। আর সব থেকে প্রথম প্রশ্ন আমাদের কি দিয়েছে মাইনাস একশো পঁচিশ ভাজিত পাঁচ, এটাকে আমরা কিভাবে লিখতে পারি সমান দিয়ে মাইনাস একশো পঁচিশ ভাজিত প্লাস পাঁচ, ঠিক আছে, সুবিধের জন্য জাস্ট এরকম করছি। তাহলে মাইনাস একশো পঁচিশ ভাজিত প্লাস পাঁচ মানে কি মাইনাস একশো পঁচিশ বাই প্লাস পাঁচ, তো এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে কী হবে মাইনাস হবে, আর একশো পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলে কী হয় পাঁচ পঁচিশ একশো পঁচিশ সমান পঁচিশ, অর্থাৎ মাইনাস একশো পঁচিশ ভাজিত পাঁচ সমান কি মাইনাস পঁচিশ, আর এটাই আমাদের উত্তর। এরপর দুইয়ের দাগের প্রশ্নটা কি বলছে দেখো, মাইনাস একশো চুয়াল্লিশ ভাজিত ছয় সমান মাইনাস একশো চুয়াল্লিশ ভাজিত প্লাস ছয় সমান কী হবে এটা মাইনাস একশো চুয়াল্লিশ বাই প্লাস ছয়, প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, আর একশো চুয়াল্লিশকে ছয় দিয়ে ভাগ করলে কী হয় ছয় দুগুণে বারো, চার ছয় চব্বিশ, চব্বিশ মাইনাস চব্বিশ, তাহলে মাইনাস একশো চুয়াল্লিশকে ছয় দিয়ে ভাগ করলে কী হয় মাইনাস চব্বিশ, আর এটা আমাদের উত্তর। এরপর তিনের দাগের অঙ্কটা কি বলছে দেখো, মাইনাস উনপঞ্চাশ ভাজিত সাত সমান আমরা এখানে কি লিখতে পারি মাইনাস উনপঞ্চাশ ভাজিত প্লাস সাত সমান মাইনাস উনপঞ্চাশ বাই প্লাস সাত, মাইনাসে প্লাসে কী হবে মাইনাস হবে, আর উনপঞ্চাশকে সাত দিয়ে ভাগ করলে কী হয় সাত সাতে উনপঞ্চাশ, তাহলে মাইনাস উনপঞ্চাশকে প্লাস সাত দিয়ে ভাগ করলে কী হয় মাইনাস সাত। এরপর চার দাগের প্রশ্নটা কি বলছে দেখো, প্লাস দুশো পঁচিশ ভাজিত মাইনাস তিন সমান আমরা এখানে লিখতে পারি প্লাস দুশো পঁচিশ ভাজিত মাইনাস তিন সমান প্লাস দুশো পঁচিশ বাই মাইনাস তিন, প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, আর দুশো পঁচিশকে তিন দিয়ে ভাগ করলে কি হয় তিন সাতে একুশ, তিন পাঁচে পনেরো, অর্থাৎ মাইনাস পঁচাত্তর, অর্থাৎ প্লাস দুশো পঁচিশকে মাইনাস তিন দিয়ে ভাগ করলে কি হয় মাইনাস পঁচাত্তর। এবার পাঁচের দাগের প্রশ্নটা কি বলছে, একশো উনসত্তর ভাজিত মাইনাস তেরো সমান কি হবে প্লাস একশো উনসত্তর ভাজিত মাইনাস তেরো। ঠিক আছে, তোমাদেরকে যে এইভাবেই করতে হবে তার কোনো মানে নেই, তোমরা যদি স্টেপ জাম্প করে করতে চাও কোনো সমস্যা নেই। ঠিক আছে, তোমরা যাতে ভালো করে বুঝতে পারো সেই জন্য আমি একটু ভেঙে ভেঙে করে দেখাচ্ছি। সমান প্লাস একশো উনসত্তর বাই মাইনাস তেরো, তো প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, আর একশো উনসত্তরকে তেরো দিয়ে ভাগ করলে কী হয় তেরো তেরো একশো উনসত্তর অর্থাৎ তেরো। ঠিক আছে, মাইনাস তেরো হচ্ছে আমাদের উত্তর এখানে। এরপর ছয় দাগের প্রশ্নটা কি বলছে, একশো ভাজিত মাইনাস পাঁচ সমান প্লাস একশো ভাজিত মাইনাস পাঁচ সমান প্লাস একশো বাই মাইনাস পাঁচ, দেখো প্লাস মাইনাস, প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, আর একশোকে পাঁচ দিয়ে ভাগ করলে কি হয় পাঁচ কুড়ি একশো, অর্থাৎ মাইনাস কুড়ি। এরপর সাতের দাগের প্রশ্নটা কি বলছে, মাইনাস একাশি ভাজিত মাইনাস নয় এটা সমান মাইনাস একাশি বাই মাইনাস নয়, দেখো মাইনাসে মাইনাসে কী হবে প্লাস হবে, আর একাশিকে নয় দিয়ে ভাগ করলে কী হয় নয় নয় একাশি। এরপর আটের দাগের প্রশ্নটা কি বলছে, মাইনাস একশো পঞ্চাশ ভাজিত মাইনাস পাঁচ সমান মাইনাস একশো পঞ্চাশ বাই মাইনাস পাঁচ, মাইনাসে মাইনাসে কী হবে প্লাস, আর একশো পঞ্চাশকে পাঁচ দিয়ে ভাগ করলে কী হয় পাঁচ তিনে পনেরো অর্থাৎ তিরিশ।
এরপর নয়ের দাগের প্রশ্নটা কি বলছে, মাইনাস একশো একুশ ভাজিত মাইনাস এগারো, তাহলে সমান মাইনাস একশো একুশ বাই মাইনাস এগারো, মাইনাসে মাইনাসে প্লাস, আর এগারো এগারো একশো একুশ, বা এগারোর সঙ্গে এগারো গুণ করলে একশো একুশ হয়, অর্থাৎ একশো একুশকে এগারো দিয়ে ভাগ করলে কী হবে, এগারো হবে। তাহলে মাইনাস একশো একুশ ভাজিত মাইনাস এগারো সমান প্লাস এগারো। এরপর সব থেকে শেষে দশের দাগের প্রশ্নটা কি বলছে, মাইনাস দুশো পঁচাত্তর ভাজিত মাইনাস পঁচিশ সমান মাইনাস দুশো পঁচাত্তর বাই মাইনাস পঁচিশ, মাইনাস মাইনাস প্লাস, আর দুশো পঁচাত্তরকে পঁচিশ দিয়ে ভাগ করলে কি হয়, পঁচিশে কে পঁচিশ, পঁচিশে কে পঁচিশ, ছাব্বিশ সাতাশ দুই, আবার পঁচিশ একে পঁচিশ, অর্থাৎ মাইনাস দুশো পঁচাত্তরকে মাইনাস পঁচিশ দিয়ে ভাগ করলে কি হয়, প্লাস এগারো, আর এটাই হয়ে যাবে আমাদের উত্তর। ক্লাস সেভেনে কষে দেখি ফোরের পার্ট থ্রি এখানে শেষ হলো, যেখানে আমরা কষে দেখি চারের সাতের দাগ থেকে শুরু করে নয়ের দাগ পর্যন্ত প্রত্যেকটা অঙ্ক ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করলাম। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে প্লিজ লাইক করো, নিজের ক্লাসমেটসদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.